আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্ষার এই রিমঝিম ধারায় কদম ও কেয়ার শুভেচ্ছা আর আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো J S M cooking studio, বরাবর মতো তোমাদের সাথে থাকবো আমি জান্নাত। আজকে তৈরি করে দেখাবো রসুনের ভর্তা রেসিপি, অসাধারণ একটি ভর্তা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে আর আশা করবো পুরো রেসিপি জুড়ে আমার পাশেই থাকবে। তো দেখো, এখানে আমি কয়েকটা রসুন নিয়ে নিচ্ছি, আর এই রসুনগুলো আমার রসুনগুলো ছোট ছোট সাইজের, তো তোমাদের সংগ্রহে যদি বড় রসুন থাকে তাহলে সেটাও নিতে পারো। তো আমি রসুনগুলোকে রসুন থেকে কোয়াটা আলাদা করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু তোমরা একটি কাঠি দিয়ে করতে পারো। কাঠি দিয়েই রসুন করে বাড়ি দিলেই কিন্তু খুব সহজে রসুনটা রসুন থেকে কোয়াটা আলাদা হয়ে যায়। তো আমি ইউটিউবে দেখেছিলাম কোটায় পরে নাকি রসুনের কোয়া ঝাঁকালে রসুনটা খোসাটা আলাদা হয়ে যায়। তো আজকে দেখবো কতটা সত্য এটা, তো আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো একটা কোটো নিয়ে রসুনের কোয়াগুলো আমি কোটো ভরে নিয়েছি। এখন আমি এদিক ওদিক করে চারিপাশে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিচ্ছি। তো দেখো এটা কতটা সত্য জানি না, হয়তো আমার ছোট রসুন বলে খোলেনি, তবে কিছুটা হালকা হয়েছে, একেবারেই যে মিথ্যা তা নয়, কিছুটা হালকা হয়েছে। তো এত করে খোসাটা ছাড়াতে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর তোমরা যদি বড় রসুন নাও সেক্ষেত্রে তো আরও সুবিধা, সেটা খোসা ছাড়াতে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে রসুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আর এদিকে আমার নখের বারোটা বেজে গেছে। তো সবগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিলাম, খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এই রসুনের ভর্তাটা কিন্তু অসাধারণ লাগে, আর শীত গ্রীষ্ম কিন্তু বর্ষা সব ঋতুতে কিন্তু ভর্তাটা খুব ভালো লাগে। আর আমি একজন ভর্তাপ্রেমী মানুষ। তো কথা না বাড়িয়ে চলে আসলাম একদম সরাসরি চুলায়। চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি, আর এখানে সরষের তেল দিয়েছি। তো ভর্তাটা আমি সরষের তেল দিয়ে করবো। আর এখানে দেখো পাঁচ ছটি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তো শুকনো মরিচগুলি আমি ভেজে নেবো, একেবারে একদম পুড়ে ফেলবো না, আমি লাল লাল করে ভেজে নেব। তো মরিচটাকে এক পাশে সরিয়ে নিলাম। আর এরপর যেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি ইউজ করেছি। আর তোমরা আসলে কতটা তৈরি করতে চাও সেটা তোমাদের উপর ডিপেন্ড করে কতটুকু ভর্তা তৈরি করতে চাও। আর ঝালটাও সবাই সবার পরিমাণ বুঝে দিবে, যে যতটুকু ঝাল পছন্দ করে। তো এদিকে আমি মরিচটা তুলে নিলাম, আর পেঁয়াজটাকে আরও দু মিনিট আমি ভেজে নেব। তো পেঁয়াজটাকে একদম আমি বেরেস্তা কালার করবো না, একদম পুড়িয়ে ফেলবো না আর কি, বাদামি কালার করে পেঁয়াজটা তুলে নিব। তো এরপর যে আমার মনে হলো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাও তুলে নিব। আর এরপর যে চুলাটা কিন্তু মিডিয়ামের মাঝখানে রাখতে হবে, মিডিয়াম টু লো এর মাঝখানে রেখে সম্পূর্ণ উপকরণগুলো ভেজে নিতে হবে। তো এরপর যে আমি রসুনটা দিয়ে দিচ্ছি, রসুনটা কিন্তু অফ ক্যামেরা ধুয়ে নিয়েছিলাম, সেটা আর দেখাইনি। তো রসুনটা নিয়েও আমি দু মিনিট রসুনটাকে দিয়েও দু মিনিট ভেজে নেব। তো দু মিনিট ভাজা হয়ে গেছে, এরপর যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি দুটো মরিচই ইউজ করব, কাঁচামরিচ আর শুকনো মরিচের দুটো ফ্লেভারে থাকবে। তো রসুনটা ভাজার পরে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, এটা খুবই আমার পছন্দের একটি স্মেল, পছন্দের সুগন্ধ।
রসুন তেলে দিলে খুব সুন্দর একটা গন্ধ বের হয়, সেটা আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখছি, স্লো আছে, এটাকে কয়েক মিনিট আমি সিদ্ধ করে নেব। তো রসুনটা কিন্তু তেলে যদি তোমরা হাই হিটে ভাজো তাহলে কিন্তু রসুনটা মুচমুচে হয়ে যায়, আর বিশেষ করে ছোট রসুনটা তেলে ভাজলে মুচমুচে হয়ে যায়। সেজন্য স্লোটা স্লো করে একটু টাইম নিয়ে রসুনটাকে ভেজে নিতে হবে। তো দেখো আমার রসুনটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু খুন্তি দিয়ে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, তো হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি একটু। আমার মরিচের রসুনটা এবার যে সিদ্ধ হয়ে গেছে, তো আমি রসুনের মরিচটা তুলে নেব। আর এই ভর্তাটা কিন্তু খুবই সুস্বাদু লাগে। গ্রাম বাংলায় কিন্তু এই ভর্তাটা তৈরি করে, তবে ওনারা কিন্তু কাঁচা রসুন এবং কাঁচা মরিচ দিয়ে, মানে কাঁচা শুকনো মরিচটা ভাজে না, এমনিতে তৈরি করে। ওই ভর্তাটাও কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এইভাবে করলে ঝালটা একটু কমে যায় আর স্বাদটা অবশ্যই হেরফের হয় স্বাদে। ওই ভর্তার থেকে এই ভর্তার স্বাদটা খুবই ভালো আসে, তেলে ভাজা ভর্তার স্বাদটাই আলাদা। তো এটা আর বাটাবাটি করতে হবে না, বাটাবাটি ঝামেলা ছাড়াই এই ভর্তাটা তৈরি করা যায়, ঝামেলাবিহীন একটি রেসিপি বলতে পারো। তো দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর হাত দিয়ে টিপে টিপে সবগুলো রসুনের কষা, একদম রসুনের কোয়া টিপে টিপে মেখে নিতে হবে, আর মরিচটা ও মেখে নিতে হবে। তো সামান্য একটু লবণ দিয়ে, তখন কিন্তু আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, আবার অল্প একটু লবণ দিয়ে সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মেখে নিচ্ছে। আর আমার তেলটা একটু বেশি ছিল, যদি তেলের পরিমাণটা তোমাদের কাছে কম মনে হয় তাহলে একটু উপরে সরিষা তেল ছড়িয়ে দিতে পারো। তো আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার রসুন মরিচের ভর্তা। কেমন লাগলো আমার ভর্তা রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও, আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আবারও কথা হবে অন্য কোনো অন্য কোনো রেসিপিতে। শুভকামনা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।